কৃষ্ণায় বাসুদেবায় হরয়ে পরমাত্মনে প্রণত ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতং দেবীতং নমামি হরিপ্রিয়ে। জয় রাধারানী, রাধারানী মহারানী কি জয়। এখন আমি ভাগবতের 19তম পর্ব শুরু করতে চলেছি। বিগত দিনে আমি যে পাঠগুলো করেছি, আপনারা যারা শুনেছেন তাদের প্রতি আমি অশেষ কৃতজ্ঞতা জানাই এবং যারা শুনবেন তাদের প্রতি আমার বিনম্র শ্রদ্ধা। আজ আমি পাঠ করব দুর্যোধনের উরুভঙ্গ ও অশ্বত্থামার দণ্ডবিধান। কৃষ্ণের মাহাত্ম্য কথা শুনো দিয়া মন। সুত কহে শুনো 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 নন্দন। কৃষ্ণের মাহাত্ম্য বা মহিমা এটার বর্ণনা করা খুবই দুঃসাধ্য। কৃষ্ণের বহু গুণের অধিকারী, যে গুণগুলো এককভাবে কারো ভিতর নাই। কুরুক্ষেত্র রণজবে হয় অবসান। কুরুক্ষেত্রের যুদ্ধ যখন শেষ হয়ে গেল, কত শত বীর তাহে তেজিল প্রাণ। অনেক বীর যুদ্ধ শেষে দেখা যায় যে অনেক বীর, অনেক শিশু, অনেক পশু পাখি, অনেক কিছুই প্রাণ হারায়। দুর্যোধন ভীমসেন বাঁধিল সমর, ভাঙে দুর্যোধন উরু ভীম বলধর। দুর্যোধন এবং ভীমসেনের মধ্যে যুদ্ধ হয়েছিল এবং দুর্যোধন ছিলেন খুব মহাবীর। রহিলেন রণক্ষেত্রে না দেখি উপায়, মানে রণক্ষেত্রে যুদ্ধক্ষেত্রেই তিনি রয়ে গেলেন, কোনো উপায় খুঁজে পাচ্ছিলেন না। অশ্বত্থামা মনে মনে করিল চিন্তন। অশ্বত্থামা এখন চিন্তা শুরু করলেন। এই অশ্বত্থামাটাকে, অশ্বত্থামা হলেন গুরু দ্রোণাচার্যের একমাত্র পুত্র। এখন এই অশ্বত্থামা কি উপায়ে তুষি আমি রাজা দুর্যোধন। এই অশ্বত্থামা মানে দ্রোণাচার্যের যে ছেলে, উনি চিন্তা করলেন যে দুর্যোধনরে কি করে খুশি করবেন। তথা আসি কহিলেন বচন অমিয়, শুনো শুনো মহারাজ করো অবধান, কি কাজ সাধিব বলো থাকিতে পরাণ। আমার জীবন থাকতে আমি কি করতে পারি, তোমাকে কিভাবে খুশি করতে পারি।
সুষুপ্ত পাণ্ডব শির আনিয়া কি দিব, পাণ্ডবদের যে মাথা ওটা কি এনে দেব? ব্রহ্মতেজ বলে কিংবা তাদেরও নাশিব, কিভাবে তাদের শেষ করে দেব? শুনি গুরুপুত্র কথা রাজা দুর্যোধন, দ্রোণাচার্যের ছেলে হচ্ছে দুর্যোধনের গুরুদেবের ছেলে। এখন কহিল পাণ্ডব শির করিতে ছেদন, পাণ্ডবদের মাথা ছেদ করে মানে দুভাগ করে দিতে বললেন। শুনিয়া রাজার কথা অশ্বত্থামা বীর, অশ্বত্থামা বীর ছিলেন, রাজা দুর্যোধনের কথা শুনলেন। চলিলেন নিশিযোগে পাণ্ডব শিবির, রাত্রেবেলা পাণ্ডবের শিবিরে চলে যাচ্ছেন। গভীরা তিমির নিশি অতি ভয়ঙ্করী, রাত তখন অত্যন্ত গভীর রাত, ভয়ঙ্কর, চারিদিকে নিস্তব্ধ, তার ভিতর থেকে অশ্বত্থামা যাচ্ছেন। শঙ্কর আছেন তথা তাহার প্রহরী, বাবা মহাদেব সেখানে পাণ্ডবদের শিবিরে ওখানে আর কি পাহারা দিচ্ছিলেন। তুষিয়া শিবের স্তবে সেই দুষ্টমতি শিবের প্রবেশে তথা পুরাইতে মতি। শিবরে কি করলেন অশ্বত্থামা? খুব সুন্দরভাবে স্তুতি করলেন, স্তব করলেন, করলে শিব খুশি হয়ে গেলেন। এই জন্য প্রত্যেক দিন আমাদের কি করা উচিত জানেন? দেবদেবী থেকে শুরু করে ভগবান পর্যন্ত মানে গোবিন্দ পর্যন্ত তানাদের স্তুতি করা উচিত, স্তব পাঠ করা উচিত। করলে তাঁরা যথেষ্ট খুশি হন। আমাদের প্রশংসা করলে আমরা যেমন খুশি হই, দেবতা বলেন আর ভগবানই বলেন আর দানবী বলেন মানবী বলেন যাই বলেন, প্রশংসা শুনলে সবাই খুশি হয়। দ্রৌপদীর পঞ্চপুত্র আছিল শয়নে অতি সুকুমার দেহ শৈশব জীবনে, মানে ছোটবেলার যে শৈশবকালে আর কি দ্রৌপদীর পাঁচ ছেলের খুব সুন্দর চেহারা ছিল। তারা তখন কি অবস্থায় ছিল? শুয়েছিল ওই রাত্রেবেলায়। নিদ্রিত হেরিয়া সবে বীর কুলাঙ্গার ভীমাদি ভাবিয়া করে অসির প্রহার। ভীমকে ভেবে অসি মানে দড়ি দিয়ে প্রহার করা শুরু করে। অসি বলে করিলেন মস্তক ছেদন, মাথায় ছেদ করে দিল। আনিয়া দিলেন তাহা যথা দুর্যোধন, দুর্যোধনের কাছে এনে দিলেন। দুর্যোধন তাহে নাহি প্রতি কবু হয়, প্রীত কবু হয়, মহাত্মা নিন্দিত কর্মে অনাসক্ত রয়। দুর্যোধন এতে খুশি হলেন না, এই কাজের জন্য তিনি অখুশি হলেন। পুত্রের নিধন হেতু পাঞ্চালী অধীর, পাঞ্চালী দেবী পাঞ্চালী ছেলেদের হত্যার কারণে অধীর হয়ে উঠলেন। হাহাকার করে সদা চক্ষে বহেনি। যদি কারো সন্তান, কোনো মাতার সন্তান মারা যায়, সেই মাতা কি স্থির থাকতে পারে? কখনো পারে না। তেমনি পাঞ্চালী উনিও স্থির থাকতে পারেননি, উনার দুই চোখ দিয়ে অঝরে জল পড়ছিল। এতে এক বারতা শুনে অর্জুনও তখন এই সংবাদ শুনে অর্জুন কি করলেন? সান্ত্বনা করিয়া তাহারে কহেন বচন। এবার পাঞ্চালীরে সান্ত্বনা দিচ্ছেন অর্জুন, দিয়ে বলছেন, আনিব তাহার শির করিয়া ছেদন, গুরুপুত্র করিয়াছে নিধন। মানে ওই যে গুরুপুত্র কে, গুরুপুত্র অশ্বত্থামা, উনি আর কি ওই যে ছেদন করে আনছে, তাই তার মাথাকে আমরা ছেদন করে আমি এনে দেব, মাকে বলছে। মুন্ডের উপরে বসি করো তুমি স্নান। এবার অর্জুন বলছে যে তুমি ওই মাথার পরে বসে তুমি স্নান করো, ভুলে যাবে পুত্র শোক জুড়াইবে প্রাণ। তুমি যদি ওর মাথার পরে বসে স্নান করো তাহলে তোমার পুত্র শোকটা নিবারণ হবে। এই রূপে করিয়া পার্থ মধুর বচন, মানে অর্জুন মধুর বচন মাকে এই সুন্দর কথাগুলো বলছিলেন। কর্মপরি করিলেন ধনুক গ্রহণ। এবার ধনুক নিলেন হাতে। রণসাজে সাজি তবে পার্থ মহাবীর। এবার পার্থ মানে অর্জুন মহাবীর রণসাজে সাজলেন। রথ আরোহণ করে চলিলেন ধীর। আস্তে আস্তে রথে আরোহণ করে সেদিকেই যাচ্ছিলেন। দ্রোণপুত্রে বিনাশ করি অভিলাষ, দ্রোণের পুত্রকে মানে অশ্বত্থামাকে বিনাশ করার জন্য যাচ্ছেন। আজ এই পর্যন্ত ভাগবত পাঠ বিশ্রাম। এরপর আমি কিছুটা ভাগবত পড়লে কি হয় সেই সম্পর্কে আপনাদের জানাবো। ভাগবত কেন আমরা পড়ব? ভাগবত এমনই একটা মানে গ্রন্থ, এখানে স্বয়ং ভগবান বিরাজ করেন, এটা স্বয়ং গোবিন্দই বলা চলে। তাই এই ভাগবত পাঠ করা, আমাদের শ্রবণ করা, পাঠ করা, দর্শন করা করলে আমাদের মহাপাপ দ্রবীভূত হয়। উপবাস করি যে বা যত্নবান হয়ে এই কথা পাঠ কিংবা মুখেতে কীর্তনে, মানে ভাগবত পাঠ যদি কেউ উপবাস করে করে বা কীর্তন করেন, সর্বপাপ হতে সেই হয় বিমোচন, মানে তখন তার সর্বপাপ চলে যায়। পুণ্য কথা মন দিয়ে করো শ্রবণ। ভাগবত পাঠ শুনতে গেলে মন দিয়ে শুনতে হয়, ওই উড়ু উড়ু মনে ভাগবত পাঠ শোনা ঠিক না।
মথুরা দ্বারকার পবিত্র পুষ্কর উপবাস করি তথা যদি কোনো নর, মথুরা বা দ্বারকায় যে উপবাস থেকে যদি কোনো মানুষ এই মহাসংহিতা পাঠ করেন, সমনের ভয় তার রহে না কখন, মানে কোনো শত্রু ভয় তার থাকে না। করে কীর্তন যিনি বদন বিবরে বাঞ্ছাপূর্ণতা হয় তার এ ভব সংসারে। এই ভব সংসারে যে এই ভাগবত গ্রন্থ পাঠ করবেন, শুনবেন, তার সকল মনোবাসনা পূর্ণ হবে। তা এখানে আমি ভাগবতের কিছুটা মাহাত্ম্য বললাম। এবার একটা তত্ত্ব কথা বলে আমার এই আজকের পাঠ বিশ্রাম দিয়ে দিব। তত্ত্ব কথাটা হলো যে বৃন্দাবন ধাম এমনই একটা পবিত্র স্থান যেখানে স্বয়ং লক্ষ্মী দেবী বৈকুণ্ঠ থেকে এসে ধ্যানস্থ অবস্থায় সেখানে বিরাজ করছেন এবং সেই যেখানে বিরাজ করছেন সেই জায়গার নাম হচ্ছে বেলবন। ওখানে লক্ষ্মী দেবী আজও ধ্যান অবস্থায় আছেন। বৃন্দাবনের মহিমা অত্যন্ত মধুর। এই আসুন আমরা যাদের সুযোগ সুবিধা আছে আমরা বৃন্দাবন যাব এবং আমরা বৃন্দাবন যেয়ে আমাদের জীবনকে ধন্য করব, সার্থক করব। আর প্রতিদিনই আমরা যারা গেছেন তো গেছেন, আর যারা যেতে পারেননি তারা রাধারানীর কাছে কৃপা চাইবেন প্রত্যেক দিন। রাধারানীর কৃপা না হলে বৃন্দাবনে প্রবেশ করা যায় না। বৃন্দাবন যাবার আগে আমাদের আর একটি কাজ করতে হবে, সেটা হচ্ছে আমাদের নবদ্বীপ ধাম পরিক্রমা করতে হবে। নবদ্বীপ মায়াপুর যেয়ে তারপর বৃন্দাবন যেতে হবে। গৌরসুন্দরকে দর্শন করতে হবে। গৌরসুন্দর হচ্ছেন আমাদের কলিকালের পরিত্রাণের একমাত্র অবলম্বন। হরে কৃষ্ণ মহামন্ত্র তার থেকেই প্রচারিত হয়েছে এবং এই হরে কৃষ্ণ মহামন্ত্র নাম নিয়ে আমাদের কলির জীব উদ্ধার হবে। আসুন আমরা একবার হরিনাম করি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। নিতাই গৌর হরি বল, নিতাই গৌর হরি বল, নিতাই গৌর হরি বল, রাধে রাধে বল, রাধে রাধে বল, রাধে রাধে বল। জয় রাধে জয় রাধে জয় রাধে। রাধারানী কৃপা করো, রাধারানী কৃপা করো, রাধারানী কৃপা করো।